আমিও বানিয়ে ফেললাম ক্লে আর গাছের শুকনো ডাল দিয়ে DIY। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, পুরো ভিডিও জুড়ে থাকবেন। আর আজকে কেকের কিছু প্রয়োজনীয় জিনিস কিনলাম। আসসালামু আলাইকুম, welcome back to my new video. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সকাল থেকেই বাইরে প্রচুর বৃষ্টি, তো আর এই বৃষ্টিতেই আমার হাজবেন্ড চলে যাচ্ছে ওর অফিসে। ওর অফিস টাইম সকাল 8টায়, তো বৃষ্টি থাকলেও কিছু করার নাই, যেতেই হবে। ও ছাতা নিয়ে চলে গেছে ওর ডিউটিতে। আর আমি এদিকে একটু ভিডিওতে ক্যাপচার করতেছিলাম। আর এখন ছিল অনেকক্ষণ পরে, প্রায় 10টা 11টার দিকে। তো এখন রান্না বান্না করবো আর কি। কয়েকদিন ধরে মাছ মুরগি এগুলা খাইতে খাইতে ভালো লাগতেছিল না, তো আজকে অফিসে যাওয়ার আগে বলতেছিল যে মিলি আজকে শুটকি রান্না কইরো, আর মাছ মাংস মুরগি এগুলো আজকে কিছুই রান্না কইরো না। তো আমি এখানে আজকে চিংড়ি শুটকি ছিল বাসায়, এটা ভুনা করবো আলু দিয়ে। আর একটা না মানে মিষ্টি কুমড়া ছিল আর কি হাফ, তো মিষ্টি কুমড়াটা ভাজি করব। জানি না মিষ্টি কুমড়া রান্না করলে খাওয়া হবে কিনা, কারণ ও মিষ্টি কুমড়া পছন্দ করে না আর আমিও না। যেহেতু মিষ্টি কুমড়া মানে কখনো আনা হয় নাই বাসায়, এই জন্য ও একটা নিয়ে আসছিল আর কি, যে ভাজি করে দেখো মানে খাইতে পারি কিনা। যেহেতু মিষ্টি কুমড়াটা মানে শরীরের জন্য ভালো, স্বাস্থ্যকর একটা খাবার। আর এই তো আমি কেমন বোকা, সবটা মিষ্টি কুমড়া কুচি করে তারপর মানে ভাবলাম যে ভেজে নেই, আসলে মানে ভাজি করে নেই, কিন্তু সবটা মিষ্টি কুমড়া ভাজি করাটা আমার ঠিক হয় নাই, কিছুই খাওয়া হয় নাই। এমনিতেই তো আমরা পছন্দ করি না, তাও আবার এতগুলা ভাজি করছি। মিষ্টি কুমড়া খাইতে ভালো লাগে না, কিন্তু মিষ্টি কুমড়াটা দেখতে খুবই সুন্দর লাগে, মানে খুবই কালারফুল। তো দুপুরে মিষ্টি কুমড়া ভাজিটা তো একদিকে বসিয়ে দিলাম, আর অন্যদিকে অন্য চুলাতে আমি শুটকিটা ভাজি করে নিব আর কি। তো এখানে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, তারপর আলুটা দিয়ে দিব। আমি এখানে একটা আলুই দিলাম, বড় সাইজের একটা আলু। তো আলু আর শুটকি দিয়ে একটু ভুনা করে নিব আর কি। যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর এই তো আমার আলুটা সেদ্ধ হওয়ার পর এখন আমি শুটকিটা দিয়ে দিব। আর শুটকিটা দিয়ে একটু পানি দিয়ে তারপর রান্না করে নিব আর কি, ঝোলের পানিটা অ্যাড করে দিব। তো এখানে আমার দুই রকমের রান্না, আজকে রান্নাটা একটু শর্টকাটই মনে হচ্ছে আমার কাছে। তো আর এই তো ভাতটাও রান্না করা হয়ে গেছে আমার। আর বাইরে এখন আবার বৃষ্টি পড়তেছিল, আর আমার রান্না বান্না প্রায় শেষ। আর দুপুরের মিষ্টি কুমড়াটা আমরা একটু অল্প মানে খাইছি, আর বাকিটা আমার আম্মাকে দিয়ে দিছি। আমার আম্মা আবার মিষ্টি কুমড়া খাইতে পারে। আর এখন এই ভিডিওটা ছিল দুপুরে খাওয়া দাওয়ার পর, তো আমি আজকে আর ঘুমাবো না, তো অন্য সময় তো বিকেলে একটু ঘুমিয়ে যাই।
আর এখন আমি ভাবলাম যে ক্লেটা তো অনেক দিন হয়েছে আনা হয়েছে, তো ক্লে দিয়ে কিছু একটা বানানো যাক। আর আমার বাসার ছাদে তো গাছ ছিল, তো ওইখানে একটা শুকনো একটা ডাল পাইছিলাম আর কি, তো ওই ডালটা আমি নিয়ে আসছি। তো এই ডাল দিয়ে আর ক্লে দিয়ে আমি একটা DIY করব। ক্লে দিয়ে যে ধরনের জিনিসগুলো বানানো হয়, শোপিস বা বিভিন্ন ধরনের জিনিস, এগুলো কিন্তু ভালোই লাগে, তাই না? মানে ক্লের ফুলগুলা খুবই সুন্দর হয়। আর এই তো আমি ডালটাকে রং করব, তো আমার কাছে তেমন রং ছিল না, তো ওই মেরুন কালার রংটা শুকিয়ে গেছে আর সবুজ কালার রংটা ছিল অল্প, তো ওইটা আমি গাছের ডালে দিয়ে দিলাম। তো ডালটা শুকানোর পর এখন আমি এখানে ফুলগুলা বানিয়ে নিব আর কি, ক্লে দিয়ে কয়েকটা ফুল বানিয়ে নিব। এই ক্লেটা আমি পাইকারি দোকান থেকে 70 টাকা দিয়ে কিনে আনছিলাম। তো আর এমনিতে নর্মালি যে দোকানগুলো পাওয়া যায় খুচরা বিক্রি করে, তখন মানে ওই দোকান থেকে কিনলে একটা 10 টাকা করে বিক্রি করে, আর প্যাকেটটা একসাথে কিনলে 120 টাকা লাগে। পাইকারি দোকান থেকে কেনাতে তো আমার কাছ থেকে দামটা একটু কমই রাখছে, একটু না অনেকগুলো টাকা আমার বেঁচে গেছে, তাই না? তো এই তো আমি ক্লেগুলা দিয়ে এখন আমি ফুলটা বানিয়ে নেবো আর কি। তো এখানে আমার ছোট একটা বক্স ছিল, তো এটাতে আমি প্রথমে কাগজ দিয়ে দিলাম আর উপরে একটু ক্লেও দিয়ে দিচ্ছি যাতে কাগজটা হাইড হয়ে যায়। আর এখন আমি ডালটাকে বসিয়ে দিব। সব কাজ কিন্তু মুখে বলে বোঝানো যায় না, কিছু কাজ চোখের দেখাতে শিখতে হয়, তাই না? আমি এখানে বিস্তারিত কিছুই দেখাবো না, কারণ সব কিছু দেখাতে গেলে আমার ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। আর এখানে আমি ক্লে দিয়ে সবগুলা ফুল বানিয়ে নিলাম বিভিন্ন ধরনের কালার দিয়ে। আর ক্লে দিয়ে তো ফুল বানানো একেবারে অনেক সহজ, আপনারা সবাই জানেন। আর এখন তো অনলাইনে ঢুকলে ক্লে দিয়ে শুধু ভিডিও আসে সামনে। তো এখানে আমি কয়েকটা পাতাও কিন্তু বানিয়ে নিলাম, আর সবগুলো ফুল আমি অফ ক্যামেরায় বানিয়ে নিলাম। এখানে কালার কম্বিনেশনটা সুন্দর হলে তাহলে ফুলটা কিন্তু সুন্দর হয়। আমি আগে অনেক কিছু বানাইতাম বাসায়, তো তখন তো আমার বিয়ে হয়েছিল না বা রান্না বান্নার প্রেশার ছিল না, লেখাপড়া করতাম, মাঝে মধ্যে এগুলা করতাম। তখন তো মোবাইল ছিল না হাতে, তখন আমার মাথায় যেটা আসতো বা স্কুলে গেলে বান্ধবীদেরকে দেখতাম, মাঝখানে কিন্তু একটা ফুল বের হয়েছিল, কাপড়ের ব্যাগগুলা যে ওইগুলা দিয়া গোলাপ ফুলের মতো, তো ওইগুলো আমি স্কুল থেকে শিখে আসতাম, আসার পর বাসায় মানে বানাইতাম একা একা। তো সারাদিন এগুলা করতাম। আর এখন অনেক অলস হয়ে গেছি, মানে ব্যাপারটা অলস যে ওইরকমটা না, এখন তো রান্না বান্না করি, তারপর এগুলো করতে করতে আর ভালো লাগে না আসলে। তবুও যতটুকু পারি চেষ্টা করি নিজের বাসাটাকে সুন্দর করে গোছানোর বা ইউনিক কিছু দিয়ে বাসাটাকে সুন্দর করে সাজানোর। তো হয়তো আমি ক্লে দিয়ে সবগুলা ফুল বানানোর পর এখন আমি সবগুলা ডালের মধ্যে লাগিয়ে দিচ্ছি। আর এখানে আমি কোনো আঠা ইউজ করতেছি না, তো ডালের উপরে তো বসিয়ে দিচ্ছি জাস্ট। আর এই তো আমার বানানোটা কমপ্লিট। কিন্তু বানানোর পর মনে হচ্ছে যে আরও কয়েকটা ফুল দিলে ভালো লাগতো, কিন্তু আমার হাতে টাইম ছিল না। টাইম থাকলে হয়তো বা এখনই ফুলগুলো বানিয়ে দিয়ে দিতাম।
আমি আজকে একটু বাইরে যাব আর কি, এখনই যাব। আর আমার আম্মাকে নিয়ে যাব, একটু মার্কেটে যাব, আমার কিছু কেনাকাটা আছে। কেনাকাটা বলতে আমি কেকের কিছু প্রয়োজনীয় জিনিস কিনবো। আরও কয়েকটা ফুল বানিয়ে ডালগুলোতে লাগালে বেশি ভালো লাগতো, তবুও কিন্তু এখনও ভালোই লাগতেছিল। আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। আর আমার কাছে মনে হচ্ছে যে ভিডিও থেকে সামনাসামনি দেখতে খুবই সুন্দর লাগতেছিল। আর আমি এই তো ড্রেসিং টেবিলের এক কর্নারে রেখে দিলাম। আমার ড্রেসিং টেবিলের কর্নারটা just looking like a wow, খুবই ভালো লাগতেছিল আমার কাছে। তো যাই হোক, আর এখন ফুলগুলা বানানোর পর আমি এখন রেডি হয়ে যাব। রেডি হয়ে একটু বাইরে যাব, আমার আম্মাকে সাথে করে নিয়ে যাব, কারণ আমি একা বের হই না। তো দেশ স্বাধীন হওয়ার পর এই প্রথম বের হইলাম, আর কিন্তু বের হওয়া হয় নাই। তো আমি আর আম্মা এখন মার্কেটে চলে যাচ্ছি। তো এই তো আমি তো এসে দেখি যে আয় হায় কী অবস্থা। দেখেন আমি কিন্তু রিক্সা দিচ্ছিলাম, এই জন্য ভিডিওটা একটু স্লো মোশনে দিলাম। এখানে আমাদের ব্রাহ্মণবাড়িয়া সদর থানা, মানে থানাটাকে ভেঙে চুরমার করে দিছে, কি অবস্থা। আর থানার মধ্যে এখনো মানে ধোঁয়া উঠতেছিল আর কি। এই তো থানা একেবারে ভেঙে চুরমার। এইটা ছিল থানার পিছনে আর কি। তো আমি আর মানে থানার সামনে যাই নাই, কারণ আমার কাজ ওইদিকে ছিল না। তো যাই হোক, এখানে চলে আসলাম একটা দোকানে। আমি এখান থেকে একটা নজেল নিব, রোজ নজেল, কিন্তু এখানে আমি রোজ নজেলটা পাচ্ছিলাম না। আর যেটা পাইছি ওইটাতে কোনো নাম্বার ছিল না। আমি 103 নাম্বার রোজ নজেলটা নিতাম, তবে যাই হোক নাম্বার ছাড়াই একটা নিয়ে নিলাম। কেকের জিনিস কিনতে গেলে মানে মাথাটা একেবারে নষ্ট হয়ে যায়, জিনিসের এত বেশি দাম, আল্লাহ। এখানে একটা গোল্ডেন লিপ নিলাম, আর আমি কয়েকটা সুগার বলও নিব। আর সুগার বলের দামও প্রচুর ছিল, আমার কাছ থেকে এখানে 25 গ্রামের দাম 90 টাকা রাখছে। তো যাই হোক, টুকিটাকি কিছু নিলাম, বাসায় গিয়ে দেখাবো। আর এখন চলে যাচ্ছি। এই তো যাওয়ার সময় দেখলাম যে ভাঙ্গা মানে এগুলা মানুষ দেখতেছিল আর কি এসে এসে। আর এখানে ছাত্ররা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছিল। আর এই তো দেখেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া মুক্ত মঞ্চ বলে এটাকে, কি অবস্থা করছে লিখে, মানে খুনি হাসিনা, তারপর আরো কি কি এখানে অনেক কিছু লেখছিল। তো এই তো যাওয়ার সময় এগুলা দেখতে দেখতে যাচ্ছিলাম আর কি বাসায়। আর এটা ছিল ব্রাহ্মণবাড়িয়া পৌরসভা পিছনের দিকটা আর কি, এখানেও একেবারে মানে জানালা ভেঙে রাখছে। তো যাই হোক, এখন চলে আসলাম বাসায়। কি কি আনলাম আপনাদের সাথে শেয়ার করি। তো তেমন কিছু না, অল্প কিছু নিয়ে আসছি। এখানে আমার অনেক টাকা চলে গেছে। তো এখানে একটা ট্রপিক্যাল ক্রিম নিয়ে আসছি। আর আমার কাছে ট্রপিক্যাল ক্রিমটা ভালোই লাগে, এর আগেও কিন্তু ট্রপিক্যাল ক্রিম দিয়ে আমি কেক বানাইছি। আর এখানে আমি দুইটা ইমালশন নিয়ে আসছি, একটা অরেঞ্জ ছিল আর একটা স্ট্রবেরি ছিল। আর এখানে একটা গোল্ডেন লিপ নিয়ে আসছি, তারপর নিয়ে আসছি সুগার বল, তারপর এখানে আমি কয়েকটা পাইপিং ব্যাগ নিয়ে আসছি, বাসায় পাইপিং ব্যাগ ছিল তাও নিয়ে আসছি। আর এখানে একটা বোর্ডও নিয়ে আসছি। তো আমাদের সামনে কিছু অকেশন আছে, এই জন্যে মানে এগুলো নিয়ে আসলাম। বাসায় তো ছিল, আর যেগুলা ছিল না ওইগুলা নিয়ে আসলাম আর কি। আর হ্যাঁ, অনেকে হয়তো বা জানেন না ইমালশন কি। ইমালশন হলো মানে রং আর ফ্লেভার মিক্স করা থাকে আর কি, একটু ঘন টাইপের। মানে আপনি যে ধরনের কেক বানাবেন সেই ধরনের কেক এটা ইউজ করতে হবে। স্ট্রবেরি কেক বানাইলে স্ট্রবেরি কেকে ইমালশনটা দিতে হবে, আর অরেঞ্জ কেক বানাইলে অরেঞ্জ কেকে দিতে হবে। মানে বিভিন্ন ধরনের ফ্লেভার পাওয়া যায় এটা। তো আমি এখানে স্ট্রবেরি আর অরেঞ্জ নিয়ে আসলাম। আর দেখেন সুগার বল, এই কয়েকটার দাম আমার কাছ থেকে 90 টাকা রাখছে। এটার দামটা আমার কাছে বেশি মনে হচ্ছে। তো যাই হোক, আর এই তো এখানে আমি রোজ নজলটা নিয়ে আসলাম, আর এগুলোই তো নিয়ে আসলাম, বোর্ড, তারপর পাইপিং ব্যাগ, এই কয়েকটা জিনিস আমার 800 টাকা বিল আসছিল। কেক বানাতে যে আরও কত কিছু লাগে। আমি এখানে গোল্ডেন লিপ আর সুগার বলটা নিয়ে আসছি জাস্ট ডেকোরেশন করার জন্য। এইটা তো কোনো মানে কেকের টেস্টের উপর নির্ভর করে না। সুগার বল, তারপর গোল্ডেন লিপ, এগুলা কিন্তু জাস্ট মানে কেকটাকে সুন্দর করার জন্য। আর যে জিনিস দেখতে সুন্দর সে জিনিস খাইতেও মজা, ইচ্ছা করে খাওয়ার জন্য ভালো লাগে, এই জন্য আনা আর কি। আলহামদুলিল্লাহ আমার কিন্তু 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, আরও কয়েকদিন আগে পূর্ণ হয়েছে। তো দেশের যে পরিস্থিতি ছিল আর আপনার সাথে তো শেয়ার করা হয় নাই, তো অনেকেই কিন্তু আমাকে অভিনন্দন জানাইছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর আমার ইচ্ছা ছিল যে, সবসময় ইচ্ছা ছিল যে আমার যখন 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হবে তখন আমি একটা লাইভ করব ইউটিউবে। তো আল্লাহ বাঁচিয়ে রাখলে আমি একটা লাইভ করব আর আমি একটা কেক বানাবো। তো যেহেতু নিজে কেক বানাতে পারি, একটা কেক বানাবো, দেন আপনাদের সাথে লাইভ করব। আর আমি যখন লাইভ করব অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব, হয়তো বা আচ্ছা আমি এখন বলবো না। যাই হোক, রাতের খাবারে ও বলতেছিল ও নাকি নুডলস খাবে, তো আমি এখানে রান্না করে নিলাম দুজনের জন্য, এখন সার্ভ করে নিচ্ছি। এখানে নুডলস আর আমি আম কেটে নেব। আমাদের রাতের খাবার এগুলাই, আজকে আর অন্য কিছু খাওয়া হবে না। তো আমরা রাতের খাবারটা খেয়ে নিব এখন, আর আপনাদের কাছ থেকে বিদায়টা নিয়ে নিব। তো আমার আজকে ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনারা। পরবর্তী কোনো ভিডিওতে আপনার সাথে কথা হবে, আড্ডা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য তো অবশ্যই দোয়া রইল, সবসময় সবার জন্য দোয়া করি। আল্লাহ পৃথিবীর প্রত্যেকটা মানুষকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা। আমরা এখন রাতের খাবারটা খেয়ে নেই।